চাইছি 103, বুঝছেন?
103। বেচা কত?
একদম 93, 93, কোনো অভাব নাই।
একদম কোনো অফার নাই, কোনো অফার নাই।
আচ্ছা 90, 90, ওইটাই অফার।
90, এটাই অফার। দর্শক 3000 টাকা অফার। মাঝখানেরটা
মাঝখানে দাম চাইছে 116, 16।
116, এটা কত অফার? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। আমরা চলে আসছি সেই ভাইরাল ব্যাপারী সুখ চান ভাই। সুখ চান ভাই অনেক সময় দুপচান হয়ে যায়, কেন হয় আর কি অফার আছে আজকে? সাথে পেয়ে গেছি আমরা ইতি আপাকে। আমরা এটা ধামাকা দেখবো, জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে, খারাপ কোনো না, গরমে সিদ্ধ হয়ে গেছে।
মনটা খারাপ কেন? সেদ্ধ হয়ে গেছে? কই দেখি তো, কই ঠিকই তো আছে, ঠিকই তো আছে।
কি দেখেন? হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ সিদ্ধ।
হ্যাঁ সিদ্ধ কেন? সিদ্ধ কেন গরমে?
হ্যাঁ গরমে বেচা বের হয়েছে, হালকা পাতলা দিয়েছে।
বেচা বিক্রি কেমন? হালকা পাতলা। তাই এবার খেলা কি জমছে?
খেলা ফাইনাল খেলা হবে শনিবার রবিবারে, শনিবার কে জিতবে আল্লাহ জানে।
শনিবার রবিবার কে জিতবে খেলা? হ্যাঁ, কয়টি গরু আছে, কয়টি বেচা হয়েছে?
আমার গরু আছে 5টা, দুইটা দুইটা
বেচা হয়েছে কয়টা? হ্যাঁ, এই পাঁচটা, দুইটা কে জিতছে কে হারছে?
আমি দিচ্ছি দুটিতে।
জিতছেন? তো ক্রেতা হারছে, ক্রেতারা কষ্ট পাবে তো।
আরে কে তা না, কে থাকা মাইরে দিনি গরু, মাইরে দিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর সামনে দেখতেছি ইতি আপা, ইতি আপাকে দেখে সামনে থেকে দেখে কেমন লাগতেছে আপনার?
ভালোই।
ভালো? আগে দেখছেন তো?
হ্যাঁ আগে দিচ্ছি।
কিভাবে দেখছেন, কিভাবে
না আমার কাছে প্রথমে আইসে হাতে, যখন আইসে এখন আমার কাছে আইসে।
চেনেন কিভাবে ইতি আপারে?
না আমার কাছে আইসে লাফা।
হারছিল?
হুম
আচ্ছা, তো এবার যে এই যে আর মাত্র দুই দিন আছে মাঝখানে, দুই দিনের খেলায় হার জিত কার থাকবে?
হুম। আর যে ভাবে যা ভাব লাগিছে বুঝছেন, হয় ক্রেতারা খেলা হয় ক্রেতারা জিতবো না কাস্টমার জিতবো, এই না গরু ব্যাপারী জিতবো, এই দুইটি হবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাছাড়া কি হবো?
কি হবে বলো?
হয় ক্রেতা জিতবো না ব্যাপারী হারবো, এইটি হবো, তাছাড়া কি হবো
আচ্ছা, আচ্ছা, কি বল, সবাই সুখী হবে বলতে?
বুঝছেন?
হ্যাঁ,
আর আমি বলতে চাচ্ছি যে, আমি একটা কথা বলতে চাচ্ছি, ক্রেতারও জন্য না ঠগে, ব্যাপারীর জন্য না ঠগে, দুই ভাবে মিল ভাবে চলতে চা।
হুম, মিল পাবে, এটাই হলো কাম্য, এটাই ভালো।
হ্যাঁ এইটা আমার কামনা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা ইতিহাসের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
গাবতলী হাটে কেমন লাগতেছে?
এখন ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আপনার তো এবার বড় গরু নাই, ভালো লাগার কারণ?
ভালো লাগার কারণ হচ্ছে বড় গরু হয়তো বা বাড়িতে পুষলে একটা পুষতাম, আর এখানে তো আমার খামারি ভাই বোনেরা তো শত শত লক্ষ লক্ষ গরু পুষছে, ভালো লাগবেই।
হ্যাঁ, আচ্ছা,
আর তার পাশে হচ্ছে আপনার দেখা যায় যে সুখ চান ভাই আছে, এজন্য আরো ভালো লাগতেছে, গান শুনছি আরো ভালো লাগতেছে।
সুখ চান ভাই গান শুনাইছে?
হ্যাঁ,
আচ্ছা, আগে, এখন তো শোনাইনি, যাই হোক।
এখন শোনায় নাই, মনটা বেশি ভালো না।
আচ্ছা,
গরমে সিদ্ধ হয়ে গেছে।
গরম।
গরমে সিদ্ধ হয়ে গেছে এর
আচ্ছা, তো
ভালো লাগে।
জন্য।
কিছু খাওয়া, ঠান্ডা খাওয়াবো?
হ্যাঁ ঠান্ডা খাওয়াবো, সমস্যা।
ঠান্ডা খাওয়াবো?
হ্যাঁ ঠান্ডা খাওয়াবো, আমি খাবো, আপনি খাওয়াবেন কে?
আমি খাওয়াবো? হ্যাঁ, আমি খাওয়াই।
আমি খাওয়াবো না, আমি খাওয়াবো।
আচ্ছা, আমরা গরু কটা দেখি, আমরা যে কালো গরুটা দেখতেছি ওটা কেমন দাম?
ওটার দাম চাইছি 103, বুঝছেন?
103। বেচা কত?
একদম 93, 93, কোনো অভাব নাই।
একদম কোনো অফার নাই? কোনো অফার নাই।
আচ্ছা 90, 90, ওইটাই অফার।
90, এটাই অফার। দর্শক 3000 টাকা অফার। মাঝখানেরটা
মাঝখানে দাম চাইছে 116, 16, 17, 18 চাইছে, একদম একদম 5, বাটা,
116, এটা কত অফার? একদম বাটারে। একদম সুখচান ভাইয়ের মুখে এটা মানায় না, একদম বাটার।
একদম বাটা, একদম বাটা।
হ্যাঁ, কষ্ট পাবে কিন্তু মানুষ।
কষ্ট পালে থেকে আমার তো কিনা জিনিস, আমি তো ফার্ম থেকে কুড়ি আসিনি, আমি তো কিনে লাইছি।
আচ্ছা, ও কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ না না, কুড়ি কেউ দেয় না,
আচ্ছা, কুড়ে নিয়ে আসছেন। এই নাম রাখছেন নাকি?
না লামটা কোনো গরুর নাই।
কেন এবার ওই নাম নাই, কমলা, তারপরে হলো কি কি যেন নাম রাখেন।
আজ কম লাভ নাই, কম লাভ নামটা মাসে কালকে দেবো, আজকে কোনো নামটা নেই, গরমে ভালো লাগে না।
আচ্ছা, এটার দাম কত?
একই দাম, একই দাম, চাইলে 25, একদম 5,
একই দাম? একই কত দামটা বলেন? একদম 5, একদম, আর কোন দাম নাই।
কোনো দাম নাই।
আচ্ছা, আর দুইটি আছে না?
এটা
এটা
আপনার কাস্টমার লয়েছি।
কোথায় কাস্টমার ধরলে কত ধুন লাগবে কত?
এটা কত? এটা কত ভাই?
কাস্টমার চলে আসছে।
এটা কত?
হ্যাঁ
হ্যাঁ,
আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কত? এটা কত সুখচান ভাই?
আমায় চিনো তুমি?
আপনার হাতে আপনার বড় বড় গরু আছে,
ওরে বাবা, বড় বড় আছে।
বড় পর গরু আছে,
আপনার মধ্যে সেম।
লিখে দেন।
হ্যাঁ, মধ্যে সেম। হ্যাঁ না, ভালো করে দেখো তো।
এটি না, এটি না,
ভালো করে দেখো তো, চিনো কি না?
হ্যাঁ,
এটি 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 এটি।
আপনি গরু বলেন মামা, এই যে
ভাই গরু লাগবে?
আচ্ছা, সুখচান ভাই ক্রেতা রয়েছে, আমরা একটু অপেক্ষা করি, দেখি যে
এটা ছাড়বো ভিডিও এখন।
দেখতেছি ক্রেতা রয়েছে, দেখতেছেন।
এই দেখেন কোনটা লাগে।
এটি এটি নাই আমার কাছে, এটা 165।
সুখচান ভাই ক্রেতা আসছে ওখানে, একটু দেখেন। তো প্রিয় দর্শক, আমরা বিদায় নিব, আবার দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
চলো।
বললেন যে 90 দিলেন কে? আপনি শুনলেন তারপর বললেন যে আপনার মনে করেন কুড়ি লাইছি।